স্বাগতম ভয়ের জগতে। আমি সুমন, bhoi golpo থেকে। এখানে প্রতি রাতে ভয়ঙ্কর গল্প শুনুন যা আপনার ঘুম চুরি নেবে। সাবস্ক্রাইব করুন এবং ভয় শুরু করুন।
শিরোনাম: পাহাড়ের নিচে যা অপেক্ষা করছিল। আমরা ছিলাম ছয় বন্ধু। শহরের কোলাহল ছেড়ে পাহাড়ের জঙ্গলে পিকনিক। লোকাল এক বুড়ো সাবধান করেছিল, ওখানে গেলে নাম ধরে ডাক শুনবে, ডাকলে পিছনে তাকাবি না। আমরা হেসে উড়িয়ে দিয়েছিলাম। দুপুর ভালোই কাটল। বিকেল চারটার পর থেকেই চারদিক অদ্ভুত নিস্তব্ধ। হঠাৎ রোহিত বলল, তোরা কি আমার নাম ধরে ডাক শুনছিস? সবাই থমকে গেলাম, কারণ আমরাও আলাদা আলাদা নিজের নাম শুনছিলাম, কিন্তু কেউই কাউকে ডাকছিল না। ঠিক তখন পাহাড়ের গুহার দিক থেকে ধেসে এলো খচখচ, টেনে নিয়ে যাওয়ার শব্দ। কৌতূহলে আমরা গুহার সামনে গেলাম। ভিতরে ঢুকতেই গা জমে গেল। গুহার দেয়ালে হাতের নখ দিয়ে আঁচড়ের দাগ, ঝুলছে ছেঁড়া জামা আর মাটিতে তাজা রক্ত। হঠাৎ পিছনে তাকিয়ে দেখি আমরা ছয় জন ছিলাম না, এখন পাঁচজন। কারো কোনো শব্দ নেই। এক সেকেন্ডের মধ্যে সায়ান উধাও। তার ফোনটা মাটিতে পড়েছিল। স্ক্রিনে শেষ রেকর্ডিং ভিডিওতে দেখা যাচ্ছে সায়নের পা ধীরে ধীরে মাটির ভেতর ঢুকে যাচ্ছে আর কালো হাত ওকে নিচে টেনে নিচ্ছে। হঠাৎ গুহার ভেতর থেকে গর্জন আর চারজন, চারদিক অন্ধকার। আমরা দৌড় দিলাম। হঠাৎ সামনে এসে দাঁড়াল আমাদেরই মতো দেখতে চারজন মানুষ, কিন্তু চোখ কালো, মুখ উল্টো দিকে ঘোরানো। ওরা একসাথে বলল, এখান থেকে যেতে হলে একজনকে রেখে যেতে হবে। ভয়ে আমরা চোখ বন্ধ করলাম। যখন খুললাম, আমরা তিনজন, কিন্তু কেউ জানে না কে গেল, কখন গেল আর কিভাবে গেল। আজও মাঝরাতে আমাদের ফোনে মেসেজ আসে, বাকি তিনজন, তাড়াতাড়ি আয়।
Thank you.